আমরা পর্যন্ত এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে অসংখ্য সাহাবী এই দুনিয়াতে কালেমার দাওয়াত দেওয়ার কারণে অকাতরে জীবন দিয়েছে। অসংখ্য সাহাবী হাত দিয়েছে, চোখ দিয়েছে, কান দিয়েছে, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়েছে। অর্থাৎ জালিমের জুলুমের শিকার হয়ে অসংখ্য সাহাবী নিজের বুকের রক্ত ঢেলে জমিনকে সিক্ত করেছে। তারপর বিশ্বনবীর প্রিয় সাহাবায়ে কেরামরা দ্বীনের দাওয়াত থেকে, কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। কথা বলুন ঠিক না বাজায়? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের উত্তরসূরি হচ্ছে হক্কানি আলেমগণ। সেই হক্কানি আলেমগণ যখন গোটা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েছিল, ওই জালিমের জুলুমের শিকার হয়ে অসংখ্য হক্কানি আলেমগণ আজ গোটা পৃথিবীর মাঝে বিদায় গ্রহণ করেছে। অসংখ্য হক্কানি আলেমগণ এখনো পর্যন্ত অন্ধ প্রকাশে গোটা পৃথিবীতে জীবন যাপন করে। তারপরে একজন আলেম এখনো পর্যন্ত কালেমার দাওয়াত থেকে, ইসলামী আন্দোলন থেকে এখনো পর্যন্ত সরে যায় নাই। কথা বলুন ঠিক না বেঠিক? আপনার আমার সংবিধানের নাম কি? কারা কারা মুসলমান হাত তুলে আল্লাহকে দেখান। আমরা জাতিতে মুসলমান, আমাদের জীবন গ্রন্থের নাম আল্লাহর কোরআন, আমাদের রব হচ্ছে আল্লাহ, আমাদের নেতা হচ্ছে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলুন ঠিক না বেঠিক? আমাদের রব হচ্ছে আল্লাহ, আমাদের নেতা হচ্ছে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর মুসলমানদের জীবন গ্রন্থের নাম আল্লাহর কোরআন। কথা বলুন ঠিক না বেঠিক? কিছুদিন আগে আমরা দেখতে পেরেছিলাম ফ্রান্সের সরকার প্রধানমন্ত্রী ম্যাক্রো বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করেছিল। বাংলাদেশের তৌহিদি জনতা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, প্রত্যেক ট্যাঙ্সির মুসলমানেরা মাথায় কাপড়ের কাপড় বেঁধে বিশ্বনবীর পক্ষে গোটা পৃথিবীতে স্লোগান দিয়েছিল। আমরা সেই নবীর উম্মত। কথা বলুন ঠিক না বেঠিক? এখানে শেষ না প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের বিশ্ব নবী আখিরি জামানার নবী, যে নবীর চেহারা দেখতে পারে তিন সন্তানগুলো পিতা হারানোর বেদনা ভরে যেত, যে নবীর চেহারা দেখতে পারে বিধবা তাদের স্বামী হারানোর বেদনা ভরে যেত, যে নবীর চেহারা দেখতে পারে ক্ষুধার্ত সাহাবীগণ ক্ষুধা নিবারণ হয়ে যেত, সেই নবী আপনার আমার বিশ্ব নবী আখিরি জামানার নবী। এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে আমাদের সরকারের মিথ্যা মামলাকে দীর্ঘ উনত্রিশটি মাস কারাবরণ করেছিল। তার উগ্র অবস্থায় গাছের লতা পাতা পর্যন্ত চিবিয়ে চিবিয়ে খেয়েছিল, বাথরুমগুলো ছাগলের নেতির মতো হয়েছিল। তারপরে বিশ্বনবী আপনার আমার নবী কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি ছেড়ে দাঁড়াই নাই। আমরা সেই নবীর উম্মত। কথা বলুন ঠিক না বেঠিক? এখানে শেষ না প্রিয় বন্ধুরা, আপনারা আমার বিশ্বনবী আখিরি জামানার নবী এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে তায়েফের বাজার উত্তপ্ত হয়েছিল। তায়েফের দুষ্ট যুবকেরা আল্লাহ রাসূলকে টার্গেট করে বৃষ্টির মতন পাথর মেরেছিল, আর পাথর আঘাতপ্রাপ্ত হয়ে আপনার আমার নবীর সমস্ত শরীর থেকে অর্থাৎ বৃষ্টির মতন করে রক্ত পড়েছিল। বিশ্বনবী জমিনে তিনটি বাজার ব্যবসায় গিয়েছিল। তারপরে বিশ্বনবী কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি ছেড়ে দাঁড়ায় নাই। কথা বলুন ঠিক না বেঠিক? এখানে শেষ না প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের বিশ্ব নবী আখিরি জামানার নবী এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে উহুদের ময়দানে দান্দাভাবে শহীদ হয়েছিল। এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ রাসূলের মাথা হেলমেট পরেছিল। তারপরে বিশ্বনবী কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। আমরা সেই নবীর উম্মত, কথা বলুন ঠিক না বেঠিক? এখানে শেষ না প্রিয় বন্ধুরা, আপনারা আমার নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা পর্যন্ত এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে অসংখ্য সাহাবী এই দুনিয়াতে কালেমার দাওয়াত দেওয়ার কারণে অকাতরে জীবন দিয়েছে। অসংখ্য সাহাবী হাত দিয়েছে, চোখ দিয়েছে, কান দিয়েছে, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়েছে। অর্থাৎ জালিমের জুলুমের শিকার হয়ে অসংখ্য সাহাবী নিজের বুকের রক্ত ঢেলে জমিনকে সিক্ত করেছে। তারপর বিশ্বনবীর প্রিয় সাহাবায়ে কেরামরা দ্বীনের দাওয়াত থেকে, কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। কথা বলুন ঠিক না বেঠিক? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের উত্তরসূরি হচ্ছে হক্কানি আলেমগণ। সেই হক্কানি আলেমগণ যখন গোটা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েছিল, ওই জালিমের জুলুমের শিকার হয়ে অসংখ্য হক্কানি আলেমগণ আজ গোটা পৃথিবীর মাঝে বিদায় গ্রহণ করেছে। অসংখ্য হক্কানি আলেমগণ এখনো পর্যন্ত অন্ধ প্রকাশ্যে গোটা পৃথিবীতে জীবন যাপন করে। তারপরে একজন আলেম এখনো পর্যন্ত কালেমার দাওয়াত থেকে, ইসলামী আন্দোলন থেকে এখনো পর্যন্ত সরে যায় নাই। কথা বলুন ঠিক না বেঠিক? আফসোস লাগে, দুঃখ লাগে, গোটা পৃথিবীর মুসলমান লক্ষ্য করুন, গোটা পৃথিবীতে যিনি পঞ্চাশটা বছর ধরে কোরআনের তাফসীর করেছিল, কাবা ঘরে তিন দিন ইতিকাফ করার সুযোগ পেয়েছিল, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ পেয়েছিল, যার হাতে হাত রেখে অসংখ্য ইহুদি ও নাস্তিকরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল, যার তাফসীর শোনার জন্য এখনো পর্যন্ত মুরব্বীরা যায় নামাজে বসে বসে কাটায়, যার তাফসীর শুনে আমাদের মতো ইয়াং করতেরা এখনো পর্যন্ত লক্ষ্য করে কোরআনের কথা বলে, যার জন্য অসংখ্য যুবকেরা জীবন দিল, রক্ত দিল, হাসতে হাসতে বিদায় গ্রহণ করেছে। তারপরেও কোরআন তিনি এই কালেমার দাওয়াত দিয়েছে, ইসলামের দাওয়াত দিয়েছে, জাতির লোকদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহর জান্নাতের পথের ঠিকানা দেওয়ার কারণে জালিমের জুলুমের শিকার হয়ে কোরআনের পথে বিদায় গ্রহণ করলো। তারপরে কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। কথা বলুন ঠিক না? সুতরাং সুতরাং বিশ্বনবীর মতন করে যদি আপনাকে আমাকে রক্ত দেওয়া লাগে, যদি বিশ্বনবীর মতন করে যদি আপনাকে আমাকে হাত দেওয়া লাগে, যদি বিশ্বনবীর মতন করে যদি আপনাকে আমাকে রক্ত দিতে হয়, নবীর প্রিয় সাহাবায়ে কেরামদের মতন করে যদি অকাতরে জীবন দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, আল্লাহ সাহাবাদের মতন করে যদি হাসতে হাসতে মুসলমান বিদায় গ্রহণ করতে হয়, মুসলমান তাতে দিয়েছেন এক ইঞ্চি জমিন কোরআন ছাড়বেন না কারা কারা, দুহাত আল্লাহকে রেখে দেয় তারা তারা।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
লিল্লাহি তাকবীর। কোরআন আমাদের সংবিধান, ওরাও সবাই তার বিজয় নিশান, নেতা আমাদের রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের উত্তরাঞ্চলের অন্যতম জেলা নীলফামারী জেলার সদর থানার ঐতিহ্যবাহী কচুকাটা হাই স্কুল আব্দুর রহমান খেলার মাঠ যুব সমাজের কর্তৃক আয়োজিত আজকের ঐতিহ্য ঐতিহ্যবাহী দুই দিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিলের মুআজ্জাজ মুহতারাম সাহেব সদর সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল হাই মাস্টার, সাবেক সিনিয়র শিক্ষক, টেঙ্গো টেঙ্গো টেঙ্গরমারি বহুমুখী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আল্লাহ পাক তাকে ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করুক, চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। আজকের এই তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ আবু তাহের সাহেব, আল্লাহ পাক তাকে ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করুক, চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। আজকের এই দুই দিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিলের প্রথম দিনের সম্মানিত প্রধান অতিথি জননন্দিত জননেতা খানার কাবার সম্মানিত মেহমান, আমাদের সকলের শ্রদ্ধা ব্যক্তিত্ব, আট নম্বর খোটামারা মডেল ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জননন্দিত জননেতা আলহাজ মোহাম্মদ শামসুল হক কবিরাজ সাহেব আঠারো লক্ষ হায়াতে আমরা দোয়া করি আল্লাহ পাক সম্মানিত প্রধান অতিথিকে ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করুক, চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। আজকের তাফসীর কোরআন মাহফিলের আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনাদের সম্মুখে আলোচনা করে ধন্য করেছেন বিশ্ব ইসলামী চিন্তাবিদ উদীয়মান তরুণ বক্তা, যার কলিজার ভিতর আল্লাহ রাব্বুল আলামিন তিরিশটা পারাকে রেকর্ড করে দিয়েছেন, হাফেজ কারি মাওলানা আবু রায়হান সিদ্দিক, খতিব ও পেশ ইমাম, কচুকাটা কুটিপাড়া জামে মসজিদ, সদর নীলফামারী। আল্লাহ পাক তাকে ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করুক, চিৎকার করে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশ্ব ইসলামী চিন্তাবিদ, কোরআনের গবেষক এবং লেখক, যুগ উপযোগী অত্যন্ত জ্ঞান গর্ভ আলোচনা করেন আমার অত্যন্ত শ্রদ্ধ ব্যক্তিত্ব শ্রদ্ধ বড় ভাই, গোটা বাংলাদেশের ভক্তি জগতে উজ্জ্বল জ্যোতিষ্ক হযরত মাওলানা আল্লামা সাদিকুর রহমান আল আজহারি সাহেব আতালাল্লাহু ফি হায়াতি। আমরা দোয়া করি আল্লাহ পাক তার গোলামকে জাতির ক্রান্তিক অবস্থায় যেন জাতির সম্মুখে সবচেয়ে কোরআনের গবেষণা।
মূলক আলোচনা করতে পারে সেই তৌফিক দান করুক। চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। স্টেজে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বী কেরাম, যুবক ভাইরা, ছোট্ট ছোট বাচ্চারা, পর্দার আমার শিক্ষিত মা বোনেরা, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, বাংলাদেশ সরকারের প্রশাসনিক ইন্টেলিজেন্স ব্রাঞ্চের সদস্যবৃন্দ, সকলকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সে মহান রবের দরবারে শুকর আদায় করি যিনি আপনাকে আমাকে রাতের ঘুমকে হারাম করে দিনের প্রচুর পরিমাণ তাপ প্রবাহের পরে সালাতুল মাগরিবের নামাজের পর থেকে এখনো পর্যন্ত কোরআনুল কারীম আলোচনা শোনার জন্য যে মনিব আপনাকে আমাকে হাজার হাজার মানুষের ভিড় থেকে বাছাইকৃত করে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আলোচনা শোনার জন্য একটি জান্নাতের বাগানে বসার সুযোগ দান করেছেন যিনি, সে মহান রবের দরবারে দিল করা শুকর আদায় করি। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। প্রশংসা করলাম কার? জোরে বলেন কার? সুস্থ থাকলে প্রশংসা করা লাগবে কার? অসুস্থ থাকলে প্রশংসা করা লাগবে কার? জেলের ভিতরে থাকলে প্রশংসা করা লাগবে কার? মানুষের প্রতি জুলুম করতে, নির্যাতন করতে প্রশংসা করবেন কার? তাও করবেন। কোন মুসলমান কোন মুসলমানকে কি জুলুম করতে পারে? কোন মুসলমান কোন মুসলমানকে কি কষ্ট দিতে পারে? আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তি কখনো মুমিন হতে পারবে না যার জবান এবং হাত থেকে অপর ব্যক্তি নিরাপদ থাকতে পারবে না। কথা বলুন ঠিক না বেঠে? এই জন্য কোন মুসলমান কোন মুসলমানকে জুলুম করতে পারবে না। আসুন আমরা যেন আমরা আমাদের ভাইদেরকে জুলুম না করে বরঞ্চ তাদের বিপদে পাশে দাঁড়াতে পারি, সেই তৌফিক দান করুক। চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। দুরূদ এবং সালাম জ্ঞাপন করে বিশ্ব মানবতার একমাত্র অধিকারী বিশ্ব দেবী আপনার আমার নবী নবীদের সরকার জননী গোটা পৃথিবীতে মানুষের তৈরি করা আইনের গোলামি না করে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে নির্যাতিত হয়েছে, নিগৃহীত হয়েছে, নিষ্পেষিত হয়েছেন। এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ রাসূলের শরীর থেকে রক্ত ঝরেছে। এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ রাসূলের মাথার হেলমেট ফেটেছে। এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ রাসূলের সবচেয়ে দরকার তিনি তার বান্দার মগরে শহীদ হয়েছে। তারপরে বিশ্বনবী কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। কথা বলুন ঠিক না বেঠে? আজকে তাফসীর মাহফিল থেকে সে নবীর প্রতি দরুদ আর সালাম সাহেব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগফিরাত কামনা করে সেসব ভাইদের জন্য যাদের জীবনটা ইসলামের জন্য দিয়েছেন, কোরআনের জন্য দিয়ে গোটা পৃথিবীতে যাদের নামগুলো স্বর্ণাক্ষরে লেখা হয়েছে, জান্নাতের সর্বস্তরের মর্যাদা দান করুক। চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় নীলফামারীবাসী, আপনারা সবাই কেমন আছেন?
আর জোরে বলেন, আপনারা সবাই কেমন আছেন? ভালো রেখেছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? সুস্থ রাখার মালিক কে? সবকিছুর মালিক কে? সুতরাং আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন। আমরা এসেছি একটি কিতাব থেকে আলোচনা শোনার জন্য। বলুন তো এই কিতাবের মালিক কে? জোরে বলুন, এই কিতাবের মালিক কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? হায়াতের মালিক কে? সবকিছু মালিক আল্লাহ। আমরা এসেছি কোরআন শোনার জন্য। কথা বলুন ঠিক না বেঠিক? উপস্থিতি, কোরআনের মঞ্চ, এটা হচ্ছে কোরআনের মঞ্চ। এখান থেকে এখানে কথা হবে কোরআন এবং হাদিস থেকে। কথা বলুন ঠিক না বেঠিক? কোরআনের মঞ্চ একটা পবিত্র মঞ্চ, এখানে কথা হবে কোরআন এবং হাদিস থেকে। আমি রবিউল ইসলাম প্রতিদিন কোরআন এবং হাদিস থেকে বাইরে কোনো কথা বলি না। আমি কথা বলবো কোরআন এবং হাদিস থেকে। তার ঘাড়ের মধ্যে যাক, তার মাথার মধ্যে যাক, তার বুকের মধ্যে যাক, রবিউল ইসলামের দায় আসে না। কারণ আমরা সকলেই এসেছি কাকে খুশি করার জন্য? জোরে বলেন কাকে? দুনিয়ার কোন নির্দিষ্ট দলের মঞ্চ নয় যে আমি একটা দলের পক্ষে বিপক্ষে কথা বলবো না। আমি একজন কোরআনের দায়ী হিসাবে আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিস থেকে সবথেকে সত্য কথা আপনাদেরকে বলতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমাকে বলতে হবে, আপনাদেরকে শুনতে হবে। সামিনা ওয়া আতানা, কোরআন যা বলেছে সেটাকে আপনাকে মেনে নিতে হবে, যদিও আপনার বিপক্ষে চলে যায়। কথা বলুন ঠিক না বেঠিক? আমার উপস্থিতি, সুদখোরের সামনে যদি সুদের ওয়াজ করা হয়, বলুন তো ওই সুদখোর কি বক্তার প্রতি খুশি হবে? জোরে বলেন হবে? ঘুষখোরের সামনে যদি কোরআন থেকে রেফারেন্স মূলক যদি আমি ঘুষের বিপক্ষে কথা বলি, ওই ঘুষখোর কি বক্তার প্রতি খুশি হবে? হবে না। সুতরাং যারা কোরআন মানতে চায় না, ইসলামের সঠিক তথ্য মানতে চায় না, ওদের সম্মুখে যদি এই কোরআনের হক কথা বলে, ওদেরকে সহ্য হবে না, এটাই স্বাভাবিক। কথা বলুন ঠিক না বেঠিক? তবে আমি রবিউল ইসলাম কোরআন এবং হাদিস থেকে, হাদিসের বাইরে একটি বক্তব্য দেব না। দুনিয়ার কোন প্রচার রাজনীতির কথা আমি বলবো না, কারণ যে রাজনীতি করলে আপনাকে জাহান্নামে যেতে হয়। কথা বলুন ঠিক না বেঠিক? উপস্থিতি, সুতরাং টেনশন মুক্ত থাকুন। আমি দুনিয়ার কোন আমি দুনিয়ার কোন নির্দিষ্ট কোন দলের কথা বলবো না। এসেছি খুলনা থেকে, আমি আপনাদের সঙ্গে কোরআন এবং হাদিস থেকে কোরআনের কথা শোনাতে চাই, কারণ এই কোরআন আপনাকে মুক্তির ব্যবস্থা গ্রহণ করবে, এই কোরআন আপনাকে জান্নাতের ব্যবস্থা গ্রহণ করবে। সুতরাং সেই কোরআনের কথা শোনার পরে আপনার যেন কলিজার ভিতরে আবার আগুন না ধরে। কথা বলুন ঠিক না বেঠিক? কলিজার ভিতরে চুলকানি শুরু হবে তাদের, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে মুনাফিকের বাচ্চা যারা, আর যারা মুমিন হবে, সামিনা ওয়া আতানা, কোরআন যা বলেছে সেটাই তারা মানার জন্য চেষ্টা করবে। কথা বলুন ঠিক না বেঠিক? উপস্থিতি, সুতরাং এই দুনিয়ার কোন আলেম নিজের ব্যক্তিগত কথা বলতে আসে না। আলেমরা জাতির লোকদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের কিভাবে পাওয়া যায়, কোন কাজ করলে জান্নাত পাওয়া যাবে, সেই কথাগুলো আলেমরা কোরআন থেকে রিসার্চ করে আপনাদের সম্মুখে বলার জন্য চেষ্টা করে। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং একজন নামাজি হিসাবে একজন নামাজির পক্ষে কথা বলার দরকার আছে না না? একজন আলেম হিসাবে একজন আলেমের পক্ষে কথা বলার দরকার আছে না না? একজন আলেম হিসাবে একজন সত্যের পক্ষে যে লোকটা থাকে তার পক্ষে কথা বলার দরকার আছে না নাই? সুতরাং আসুন আমরা কোরআন শুনতে চাই, কারণ এই কোরআন আপনাকে মুক্তির ব্যবস্থা গ্রহণ করবে। অনেকে বলে হুজুর এই তাফসীর মাহফিল দিয়ে লাভ কি? কিন্তু এই তাফসীর মাহফিল দিয়ে লাভ আছে না নাই? এই কথাটা কার? আল্লাহ পাক বলছে ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ কোরআন বলছে, হে নবী আপনি মুমিনদেরকে কোরআন শোনান, কারণ আপনি মুমিনদেরকে কোরআন শোনালে মুমিনদের জীবনে উপকার আসবে। এই কথা আমার না।